হ্যালো এভরিওয়ান, এডুব্লুমসের লার্নিং প্ল্যাটফর্মে সকলকে আবারও স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি। এডুব্লুমস এবং Path To JRF এর পক্ষ থেকে UGC-NET এর ছাত্রছাত্রীদের জন্য 15 দিনের ফ্রি মেন্টরশিপ প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। যারা আমাদের পুরনো ছাত্রছাত্রী, পুরনো সাবস্ক্রাইবার, তারা অবশ্যই এটার সম্পর্কে অবহিত। যদি অবহিত না হয়ে থাকো তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমরা অবহিত হতে পারবে। তো এরকম একটা আয়োজন আমরা করেছিলাম, আলটিমেটলি সেটা শেষ পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি। শুরুটা করেছিলাম কখন? যখন আমাদের রি এক্সামের নিশ্চয়তা ছিল না। আমরা ভেবেছিলাম যে হয়তো এটা রি এক্সামটা হবে না, তাই শুরুটা হয়েছিল, কিন্তু শেষটা হয়নি, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কিন্তু রি এক্সামটা হলো আলটিমেটলি। তো আমরা যারা আমাদের কাছে ক্লাস করতে এসছেন, ফ্রি ক্লাসগুলো যারা করতে এসছেন, আমরা চাইছিলাম যে তারা যেন সুস্থভাবে রিভাইজ করে পরীক্ষাটা দিতে পারেন। এই জন্য আমরা ক্লাসগুলোতে তাদেরকে ইনভলভ যাতে না হয়, সেই জন্য ইনভলভমেন্টটা কমানোর জন্যই আমরা ক্লাসগুলোকে পজ করেছিলাম। আবারও সেটা 30শে আগস্ট থেকে আমরা রিজিউম করছি। বাংলা এবং এডুকেশনের ছাত্রছাত্রীরা এই ক্লাসগুলো করতে পারবে। শুধু পরীক্ষাটা মাঝে ছিল তাই নয়, আমরা দীর্ঘদিনের একটা হ্যাংওভার এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি। যারা শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গের মানুষ তারা নিশ্চয়ই বিষয়টা সম্পর্কে অবহিত। সামগ্রিকভাবে একটা উত্তাল অবস্থা দিয়ে আমরা গেছি। ফলত এই জায়গাটা প্রত্যেকের মনে প্রভাব বিস্তার করেছে, আমাদের মনেও প্রভাব বিস্তার করেছিল এবং সেই কারণেই আরও খানিকটা লেট হলো বিষয়টাকে শুরু করতে। কিন্তু যাই হোক, আমাদেরকে এই জায়গাটা একটা মনে রাখতে হবে যে আমরা যেমন বিচার চাইবো, আমরা যেমন আন্দোলন করব, সবটাই চলবে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে আমরা UGC-NET এর নির্দিষ্ট শিডিউল থেকে কিন্তু আমাদের একটা দূরত্ব তৈরি হয়েছে। অর্থাৎ জুনের পরীক্ষার জুলাইতে রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা, সেখানে আমরা আগস্টে আবার পরীক্ষা দিলাম। এবার সেক্ষেত্রে পরীক্ষাটা চলবে সেপ্টেম্বর 4 তারিখ পর্যন্ত। তারপরেও কিছু আবারও রি এক্সামের ব্যাপার হবে, কারণ কিছু পরীক্ষা ক্যান্সেল হয়েছে, কিছু পরীক্ষা নেওয়া যায়নি, সেই পরীক্ষাগুলোর আবারও করে হবে। তার ফলে আমরা বুঝতে পারছি যে আমরা একটা নির্দিষ্ট শিডিউলে যে চলতাম, নির্দিষ্ট যে টাইম লাইনে চলতাম, সেই টাইম লাইন থেকে আমরা এখন বাইরে চলাফেরা করছি। অতএব আমাদেরকে আবারও আমাদের কাজে ফিরতে হবে। এবার একটা কথা বলি যে অনেক ছাত্রছাত্রীর মধ্যে একটা ধারণা রয়েছে যে আমরা বোধহয় এটা ছাত্র ভর্তির জন্য ডেমো ক্লাস করাচ্ছি। তাদেরকে বলি যে আমাদের Path To JRF 3 বছর ধরে ওয়ার্কিংয়ে রয়েছে এবং 3 বছর ধরে আমরা যে সাফল্য দেখিয়েছি, আমরা যে স্ট্র্যাটেজি দিয়ে ছাত্রছাত্রীকে পড়িয়েছি, এখন এই মুহূর্তে আমাদেরকে আর ডেমো ক্লাস দেওয়ার প্রয়োজন পড়ে না। আমাদের ছাত্রছাত্রীদের মুখ থেকেই অন্যান্য ছাত্রছাত্রীরা শুনে সরাসরি ফোন করে আমাদের কাছে ভর্তি হয়ে যায়। ফলত এই প্রয়োজন বোধটাই আমাদের হয় না যে আমাদেরকে ডেমো ক্লাস দিতে হবে তবে আমাদের ছাত্রছাত্রী ভর্তি হবে। এটা ছাত্রছাত্রীর ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে, অবশ্যই সেটা ছাত্রছাত্রীর প্রতি আমরা কৃতজ্ঞ।
কিন্তু এই যে ক্লাসগুলো আমরা আয়োজন করেছি সেই ক্লাসগুলো মেন্টরশিপ প্রোগ্রাম নামে চলছে এবং এটা কোনোভাবেই ডেমো ক্লাস নয়। সাধারণভাবে যেমন ক্লাস হতে পারতো, অর্থাৎ একটা বাংলা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা উপন্যাস পড়ানো নেটের ক্ষেত্রে কেমনভাবে পড়ছি সেটা সেরকম ব্যাপার নয় এটা, বরং এখানে একটা রিসার্চমূলক জায়গা দিয়ে দেখানো যে নেটের পড়াশোনাটা কেমন করা উচিত। প্রচুর ছাত্রছাত্রী আছেন যারা ফিস দিয়ে ভর্তি হতে পারেন না, এই ক্লাসটা কিন্তু তারাও করতে পারেন, এই ক্লাসটা আমাদের পুরনো ছাত্রছাত্রীরাও করতে পারেন, তাদের একটা ইনসাইট তৈরি হবে। অনেক ক্ষেত্রেই হয় যেটা যে কোনো ইন্ডিভিজুয়াল ছাত্র বা ছাত্রী যখন পড়াশুনো করছে, বাঙালির মধ্যে তো একটা হিংসে আছেই, গ্রুপ স্টাডির ব্যাপারটা হয় না, সাধারণত আমরা করি না, এমনকি কোন টিচারের কাছে পড়ছি সেটাও পর্যন্ত ডিসক্লোজ করতে অনেক ক্ষেত্রেই চায় না। এবার সেক্ষেত্রে কি হয়, নোট দেওয়া সেই বা প্রশ্ন অ্যানালিসিস পারস্পরিকভাবে করে নেওয়া, সেই ব্যাপারগুলো ছাত্রছাত্রীদের মধ্যে প্রায় দেখা যায় না বললেই চলে। ফলত একজন ইন্ডিভিজুয়াল ছাত্রছাত্রীর পক্ষে এত কিছু সামলে চলা কিন্তু নেক্সট টু ইম্পসিবল বা পসিবল হলেও যেটা বলতে হয় যে দীর্ঘ একটা সময় সাপেক্ষ বিষয় হয়ে যায়। সেই কাজগুলোই আমরা কেমনভাবে করব, সেই কাজগুলোই কেমনভাবে করা উচিত সেটাই দেখানো আমাদের উদ্দেশ্য। 15 দিনে কাউকে নেট বা জেআরএফ পাওয়ানো যায় না, এটা আমরাও খুব ভালো করে জানি, কিন্তু এটা করা যায় যে নেট বা জেআরএফ কিভাবে পাওয়া যায় সেটা দেখিয়ে দেওয়া যায়, সেটা আমরা অবশ্যই দেখিয়ে দিতে পারবো। নেট বা জেআরএফ পাওয়ানোর জন্য আমাদের যে পড়াশোনা সেটা দীর্ঘ 1 বছর বা পেপার ওয়ানের ক্ষেত্রে 7 মাস ধরে একটা প্রক্রিয়া চলে। সেখানে রীতিমতো ছাত্র, শিক্ষক এবং নন টিচিং সব মিলিয়ে একটা যুদ্ধ চলে। সেই যুদ্ধতেই 15 দিনে করা সম্ভব নয়, কিন্তু তার জায়গায় আমরা নেটের পড়াশোনা কেমনভাবে করব এই জায়গাটা দেখানোটাই আমাদের এখানে মূল উদ্দেশ্য। ফলত তোমরা যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি তারা কিভাবে যুক্ত হবে, কিভাবে ক্লাস করবে, সমস্ত বিষয়টা তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা পড়ে নিয়ে এখনো যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। আগামী 30শে আগস্ট থেকে আবারও ক্লাসগুলো শুরু হচ্ছে এডুকেশন এবং বাংলার ছাত্রছাত্রীদের জন্য। এডুকেশন এবং বাংলা ছাড়া যাদের সাবজেক্ট তারা পেপার ওয়ানের জন্য করতে পারো, পেপার ওয়ানেরও ক্লাস হচ্ছে। এবার সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্রসিডিওর ফলো করে যারা ক্লাসগুলো করতে চাও তারা চলে এসো, আমরা তোমাদেরকে ক্লাস করব এবং ক্লাসের সঙ্গে প্রস্তাবিত যা যা কিছু সে সমস্ত তোমরা পাবে। এই যে মাথার উপরে আইকন দেখা যাচ্ছে, আই লেখা একটা আইকন, ওখানে ক্লিক করে তোমরা এই ক্লাসটা যখন এই ক্লাসগুলো যখন ঘোষণা করা হয়েছিল তখন কিভাবে ক্লাসগুলো করানো হবে ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই আলোচনাটাকে চাইলে শুনতে পারো, সেই ভিডিওটা চাইলে দেখতে পারো। যারা সরাসরি ক্লাসে আসতে চাইছো তারা ডেসক্রিপশন পড়ে ক্লাসে চলে এসো। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী আপডেট, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসছে। ধন্যবাদ।